গত পঁচিশে মে রাত এগারোটায় রাজধানীর বাড্ডার গুদারঘাট এলাকায় বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন গুলশান থানা BNP র যুগ্ম আহ্বায়ক কামরুল আহসান সাধন। এ সময় হঠাৎ দুই তরুণ আসে এবং তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে। এর দুই দিন পর সাতাশ মে মিরপুরে গুলি করে মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীর একুশ লাখ টাকা ছিনতাই করে নিয়ে যায় দুর্বৃত্তরা। ছয় আগস্ট মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে গুলিতে মারা যায় শাহিন শাহ নামে এক তরুণ। এ তো গেল রাজধানীর চিত্র, কিন্তু শুধু রাজধানী না, সারা বাংলাদেশে এখন চলছে এমন অস্ত্রের ঝনঝনানি। আর এর জন্য ব্যবহৃত হচ্ছে পুলিশের লুটের অস্ত্র। যেমন তিরিশ নভেম্বর মুন্সিগঞ্জে শাহিদা আক্তার নামের এক তরুণীর গুলিবিদ্ধ লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় শাহিদার বন্ধু তৌহিদ শেখ ওরফে তন্ময়কে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে, ওয়ারি থানা থেকে যে অস্ত্র লুট হয়েছিল সেই অস্ত্র দিয়েই তিনি গুলি করেন শাহিদাকে। আসলে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে এক বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। তখন গণভবন সহ দেশের নানা জায়গায় লুটপাট, ভাঙচুর ও প্রতিপক্ষের উপর হামলা হয়। দেশের চারশো ষাটটি থানা ও একশো চোদ্দটি ফাঁড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও পুলিশকে হত্যা করা হয়। শুধু সিরাজগঞ্জের একটি থানাতেই তেরো পুলিশকে পুড়িয়ে ও পিটিয়ে হত্যা করা হয়েছে। এগুলোর সাথে সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, আর সেটি হচ্ছে পুলিশের অস্ত্র ও গোলাবারুদ লুট করা হয়। পুলিশের হিসেবেই এ সময় পাঁচ হাজার সাতশো তেপ্পান্নটি অস্ত্র ও ছয় লাখ বাহান্ন হাজার আটশো বত্রিশটি গোলাবারুদ লুট করা হয়েছে। লুট হওয়া বা খোয়া যাওয়া অস্ত্রের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের rifle, pistol, shotgun, sound grenade ও গ্যাস গান। এর মধ্যে চার হাজার চারশো দশটি অস্ত্র ও তিন লাখ চুরানব্বই হাজার তিনশো উনপঞ্চাশটি গোলাবারুদ উদ্ধার করা গেছে। কিন্তু এখন পর্যন্ত এক হাজার তিনশো তেপ্পান্নটি অস্ত্র ও দুই লাখ সাতান্ন হাজার ছয়শো উনষাটটি গোলাবারুদ উদ্ধার করা যায়নি। সরকার এই অস্ত্র উদ্ধারে নানা প্রচেষ্টা চালিয়েছে, যেমন অভিযান, যৌথ অভিযান, সেনা অভিযান, অপারেশন ডেভিল হান্ট, এমনকি অস্ত্র উদ্ধারের জন্য পুরস্কার পর্যন্ত ঘোষণা করেছে, কিন্তু কিছুই হয়নি। সকল প্রচেষ্টা ব্যর্থ, অসহায় পুলিশ। অপরাধ বিশেষজ্ঞদের মতে পুলিশের লুট হওয়া এসব অস্ত্র বিভিন্ন অপরাধী, সন্ত্রাসী, রাজনৈতিক ক্যাডার, এমনকি আন্ডারওয়ার্ল্ড পর্যন্ত চলে গেছে।
তাই এই অস্ত্র উদ্ধার করা যাচ্ছে না, যার ফলে দেশে প্রতিনিয়ত বাড়ছে অপরাধ। আর এসব নানা অপরাধে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে কোনো সময়ের চাইতে সবচেয়ে বেশি খারাপ। শুধু তাই না, অপরাধ বিশেষজ্ঞ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার তৌহিদুল হকের মতে সামনের জাতীয় নির্বাচনে এই অস্ত্রগুলো ব্যবহার হওয়ার অনেক আশঙ্কা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতি কেন হলো আর এর জন্য দায়ী কে? উত্তর হচ্ছে সরকার। আসলে এই সরকারের দুটি ভুলের কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আর এর প্রথমেই আছে পুলিশ হত্যার ইন্ডিমিটি। দেখুন, যে পদ্ধতিতে পুলিশ ফাঁড়িতে হামলা হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে, তা থেকে একটি বিষয় স্পষ্ট, আর তা হচ্ছে এই হামলা ছিল পরিকল্পিত। কারা পরিকল্পনা করে এই হামলা করলো এবং কেন করলো তা আমরা এখনো জানতে পারিনি, আর অদূর ভবিষ্যতে জানতেও পারবো না, কারণ এই সরকার ক্ষমতা নিয়েই পুলিশ হত্যার ইন্ডিমিটি দিয়ে দিয়েছে। তাই পুলিশ ফাঁড়ির তদন্ত কখনোই হয়নি। তাই পুলিশ জানেই না তাদের লুটের অস্ত্র কারা নিয়েছে এবং এখন সেই অস্ত্র কোথায় আছে। অপরাধ সংঘটিত না হওয়া পর্যন্ত পুলিশ তাদের অস্ত্র সম্পর্কে জানেই না। যেমন গত চার এপ্রিল খুলনা মহানগরে অভিযান চালিয়ে ফারুক হোসেন ও খায়রুল সর্দার নামের দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছ থেকে দুটি পিস্তল, একটি শটগান ও শটগানের সাতটি গুলি উদ্ধার করে পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হয়, উদ্ধার করা শটগান ও গুলির গায়ে লেখা ছিল বিজি পুলিশ। প্রাথমিক তদন্তে তারা স্বীকার করে পুলিশের এই অস্ত্র দিয়েই তারা চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রম করে আসছিল। শুধু তাই না, তারা অবৈধভাবে এসব অস্ত্র কেনাবেচাও করে। পুলিশের হাতে যদি তারা ধরা না পড়ত, তাহলে পুলিশের এই অস্ত্র কখনো উদ্ধারই হতো না। তারা এসব অস্ত্র দিয়েই মনের সুখে অপরাধ করে যেত। এবার আসা যাক সরকারের দ্বিতীয় ভুলে, আর তা হচ্ছে বিভিন্ন শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি দেওয়া। গণ অভ্যুত্থানের পর দেশের বিভিন্ন কারাগার থেকে অপরাধী ও শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি দিয়েছে এই সরকার, যাদের মধ্যে আছে সানজিদুল ইসলাম ইমন, ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল, আব্বাস আলী ওরফে কিলার আব্বাস, সুইডেন আসলাম, খন্দকার নাইম আহমেদ ওরফে টিটন, খোরশেদ আলম ওরফে রাসু ওরফে ফ্রিডম রাসু, ফ্রিডম সোহেল, আরমান, হাবিবুর রহমান তাজ, নাজমুল মাকসুদ মুরাদ সহ অনেক শীর্ষ সন্ত্রাসী। এসব অপরাধী জেল থেকে ছাড়া পেয়েই নিজস্ব গ্রুপ তৈরি করেছে ও বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে গেছে। আর এই অপরাধের জন্য তারা ব্যবহার করছে পুলিশের লুট হওয়া অস্ত্র। আর এর কারণও আছে, যেমন নিরাপত্তা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলামের মতে, অপরাধীরা জানে লুট করা অস্ত্র দিয়ে কোনো অপরাধ করলে তাদেরকে ধরা যাবে না এবং দায়বদ্ধও করা যাবে না। তাই এসব শীর্ষ সন্ত্রাসী অপরাধের জন্য তাদের প্রথম পছন্দ হিসেবে লুট হওয়া অস্ত্রকেই বেছে নিচ্ছে।
এখন প্রশ্ন হচ্ছে, সরকার এই দুটি ভুল কেন করলো, কি জন্য করলো এবং কাদের বাঁচাতে করলো? সত্যি বলতে এই প্রশ্নের উত্তর আমরা এখনই জানতে পারবো না, হয়তো অদূর ভবিষ্যতে এর উত্তর মিলবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।